দই দিয়ে বানানো এই পরোটাটা একবার যদি বানিয়ে খাও তাহলে কিন্তু বারবার এই পরোটাটা বানাতে চাইবে, এত টেস্টি হয়, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। অনেক ধরনের পরোটাই তো বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে এই পরোটাটা একবার বানিয়ে দেখো। এখানে আমি একটা ছোট বাটিতে এক বাটির মতো টক দই নিয়ে নিয়েছি, আর ওই বাটিরই হাফ বাটির মতো দুধ। দুধটা কিন্তু গরম নয়। এবার দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, এর সঙ্গে এক চামচের মতো বেকিং পাউডার। এবার আমি সমস্ত জিনিস খুব ভালো করে মিক্সড করে নেব। খেয়াল রাখতে হবে এর ভেতরে যেন একটুও লাম্পস না থাকে। আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এখানে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। চাইলে তোমরা কাঁটা চামচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারো কিংবা হাত দিয়ে। এবার আমি এর ভিতরে এক কাপের মতো ময়দার আটা দিয়ে দিলাম। এই পরোটাটা গমের আটা দিয়েও করলে হয়, কিন্তু ময়দার আটাটা দিলে কিন্তু পরোটাটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে লিকুইডের ভিতরেই আটাটা দিচ্ছি, তাই আমি এক্স্যাক্টলি বলতে পারবো না যে কতটা আটা লাগবে, কিন্তু লাস্টে আমি তোমাদেরকে বলে দেব। তো আমি এখানে প্রায় আড়াই কাপের মতন আটা ব্যবহার করেছি। এবার দেখতেই পাচ্ছ খুব সুন্দর আর নরম তুলতুলে একটা ডো বানিয়ে নিলাম। পরোটার জন্য এই ডোটা কিন্তু এইরকম নরমই রাখতে হবে, একদম নরম করে ফেলা যাবে না, আবার অনেকটাও শক্ত রাখা যাবে না। এবার এর উপর থেকে যেন ড্রাই না হয় তাই সামান্য তেল মিশিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই পরোটার জন্য। একটা ছোট বাটির ভিতরে দু চামচের মতো কর্নফ্লাওয়ার আর দু চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম। এবার এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তেলের পরিবর্তে এখানে ঘি কিংবা বাটারটাও দিতে পারো। পেস্টটা কিন্তু ঠিক এইরকম হবে। এবার আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে এটা কিন্তু পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে। ঢাকনাটা খুলে আটাটাকে আর একবার মেখে নেব। আর আটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। নর্মাল রুটি পরোটা বানানোর জন্য আমরা যে সাইজের লেচি কেটে থাকি তার থেকে একটু সামান্য পরিমাণ বড় আমি এখানে লেচিগুলো কেটে নিলাম। আমার এখানে পাঁচটা লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়ে ঠিক এইভাবে সুন্দর করে গোল গোল করে বানিয়ে নেব। এবার শুকনো আটা দিয়ে এটা বেলতে হবে, কারণ এটা খুব সফট হয়, তাই কিন্তু বেলা যাবে না। যদি শুকনো আটা দিয়ে বেলো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেলে নিতে পারবে। এবার প্রথমে যে রুটিটা বেলবো এটা কিন্তু একদম যতটা সম্ভব হয় পাতলা করে বেলতে হবে। তা আমি এখানে বড় একটা রুটি বেলে নেওয়ার পর এবার সেই পেস্টটা খুব সুন্দর করে এর উপরে অ্যাপ্লাই করে দেব। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার একটা চাকু নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই কেটে নেব।
এইভাবে পরোটাটা বানালে কিন্তু এর লেয়ারটা খুবই সুন্দর হয় আর এর ভেতরেও কিন্তু একদম নরম হয়। এবার একটা একটা করে পাট নিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে দেব। এই কাজটা কিন্তু খুবই সহজ, যে কেউ করে নিতে পারবে আর এটা কিন্তু আমার কাছে একদম ঝামেলা বলে মনে হয় না। এবার আমি সমস্ত পরোটাটা নিয়ে ঠিক গোল করে নেব এইভাবে। আর এইভাবে গোল গোল পেড়ে বানিয়ে নিয়ে একটু পাঁচ মিনিট রেস্ট দিলে কিন্তু বেশি ভালো হয়। আগে যে পেড়েগুলো বানিয়েছিলাম তার ভেতর থেকে আমি একটা পেড়ে এখানে নিয়ে নিলাম। এবার আবার সামান্য পরিমাণ শুকনো আটা দিয়ে একটা পরোটা বেলে নেব, কিন্তু এখানে বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রাখতে হবে। আমরা কিন্তু পরোটাটা দুবার করে বেলছি, প্রথমবারে একটু পাতলা করে বেলেছি আর দ্বিতীয়বারটা একটু মোটা করে। এবার আমার রেডি। আমি এখানে এই পরোটাটা ভাজা করে নেব। তার জন্য একটা প্যান চড়িয়ে দিয়েছিলাম। একটু গরম হওয়ার পর এপিট ওপিট দুটো পিঠই সুন্দর করে ভাজা করে নেওয়ার পর উপর থেকে তেল ছড়িয়ে দেব। সামান্য তেলেই কিন্তু পরোটাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এই তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার দিয়েও ভাজা করে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে পরোটাটা ভাজতে হবে, কারণ পরোটা কিন্তু অনেকটাই মোটা, ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে অনেক তাড়াতাড়ি ভাজা করলে। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভাজা করে নিতে হবে কালার আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ এক পিঠ কিন্তু খুবই সুন্দর কালারও চলে এসেছে, আর এক পিঠও আমি আর একটু ভালো করে ভাজা করে নিলাম। আর পরোটাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর ভিতরে যে পেস্টটা ব্যবহার করেছিলাম তার জন্যই কিন্তু পরোটাটা এতটা ফুলে ওঠে। আর গরম গরম থাকা অবস্থায় ঠিক এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ভাঙাটা হয় না। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি। একবার হলেও বানিয়ে দেখো। যদি পরোটার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, তাকি আমি তোমাদের ধন্যবাদ বলতে পারি। এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।